উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম, আজকে যে মাইয়াতে জানাজা অংশগ্রহণ করতে এসেছি আমরা সকলেই জানি শহীদ কারিমুল বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছে। এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যতগুলো শহীদ হয়েছে সকলের রুহে মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। বিশেষ করে আমাদের কারিমুল ছোট মানুষ, ছোট মানুষ, চারটা গুলিবিদ্ধ হয়েছিল কারিমুলের। দীর্ঘদিন চিকিৎসা করতে করতে আল্লাহ ডাকে গতকালকে রাত্রে আল্লাহ ডাকে সাড়া দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা সকলেই শহীদের জন্য দোয়া করতাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে কারিমুলকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর তার শোকাহত পরিবার, ওর মাও নাই, ছোট ছোট ভাই বোন আছে। আমরা সকলেই পরিবারের জন্য, আর একটি স্ত্রী আছে, গর্ভবতী অবস্থা আছে, তো আমরা সকলে দোয়া করতাম এই পরিবারটা আল্লাহ যাতে কুদরতি হাত দিয়ে হেফাজত করে। আর আমরা আজকে যারা উপস্থিত হয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা শহীদের বা আহতদের সরকারি অনুদান আসবে, আমরা যাতে সকলে যারা যে অবস্থানে আছি অবস্থান থেকে যাতে কারিমুলের পরিবারকে আমরা সহযোগিতার হাতটা বাড়াই দিতে পারি, আর গভর্নমেন্টের সরকারি যে সহযোগিতা আছে এটার থেকে যাতে আমাদের শহীদ কারিমুল বঞ্চিত না হয়। যত নেতৃবৃন্দরা আছেন সকলের কাছে আমার এই লাখাই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে, আমি এলাকার চেয়ারম্যান হিসেবে আপনার সকলের কাছে এই দাবিটা, আমরা যাতে এই শহীদ পরিবারের প্রতি আমরা সকলেই খেয়াল রাখি। আমরা সকলেই কারিমুলের পরিবারের প্রতি খেয়াল রাখতাম। আল্লাহ পাক আমরা সেই তৌফিক দিত। মানুষ চলাফেরা করতে গিয়া ভুল ত্রুটি ঊর্ধ্বে কোনো মানুষ নাই। বিশেষ করে কারিমুল দুনিয়াতে চলাফেরা করতে গিয়া যদি কোনো ভুল ত্রুটি কইরা থাকে সকলে আল্লাহর হস্তে মাফ কইরা দিতেন। আর যদি কোনো লেনা দেনা থাকে শহীদের পক্ষ থেকে আমরা দিয়া না দিয়া সকলে মিলে আমরা ঋণ পরিশোধ করব। সকলে বলবেন কারিমুলের কাছে কেনা কত টাকা পাইবেন, আর কারিমুল যদি কেউ কাছে পাইয়া থাকে, এটাও কারিমুলের যে পরিবার আছে, হ্যাঁ, পরিবারের কাছে ফিরিয়ে দিবেন। আর কারিমুল তো গরিব মানুষ, ঠিক আছে না? কারিমুলের যে আত্মীয় স্বজন আছে এর সাথে আমিও একজন, কারণ আমি যেহেতু এই এলাকার চেয়ারম্যান, আমার একটা দায়িত্ব বর্তায়। কারিমুলের কাছে যদি কেউ পাওনা দাওনা থাকে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা দিয়া না দিয়া মাফ নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর কারিমুলের জন্য আমরা সকলে দোয়া করতাম, আর কারিমুলের আমরা সবাই মাফ করে দিতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যুব মজলিস লাখাই উপজেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মীর মুবাশশির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমরা সকলেই অবগত আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ কারিমুল ইসলাম ভাই আমাদের সামনে আছেন। আমি আপনাদের সকলকে ছোট মানুষ হিসাবে একটা অনুরোধ করব, আগামীর বাংলাদেশে আমরা অন্তত পক্ষে এই শহীদের রক্তের বেইমানি করব না ইনশাআল্লাহ। আমরা একটা জিনিস সকলেই জানি, বৃষ্টি পড়লে মানুষের কাপড় ভিজে, কাপড় ভিজার কারণে কাপড়কে কি করতে হয়? পরিবর্তন করতে হয়। বলে যে তার কাপড়কে ঘামের দ্বারা ভিজায়, আল্লাহ তাআলা তার ভাগ্যকে পরিবর্তন করে। আর যে জমিনে আল্লাহ তাআলা কোনো বান্দা রক্ত ঝরায়, আল্লাহ তাআলা এখানে ইতিহাস পরিবর্তন করে দেয়। এই শহীদের রক্ত দিয়ে আমাদেরকে যে বর্তমান নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, আমি সকলকে উদারত আহ্বান রাখবো, এই বাংলাদেশকে আবার আগামী প্রজন্মে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে সুন্দর করে সাজাইতে কোনো জালেম, কোনো খারাপ মানুষ যেন সামনে আসতে না পারে। আমরা সকলে সচেতন থাকবো। তরুণ সৎ যারা আমাদের জানা মতো বংশশীল, তাদেরকে অবশ্যই আমরা সামনে নিয়ে আসবো। কারো কথায় কোনো বিনিময়ে যেন আমাদের আগামীর বাংলাদেশ আমাদের কাছ থেকে যেন হাতছানি না হয়ে যায়। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ। আমি সকলকে উদারত আহ্বান রাখবো, আমাদের প্রত্যেকটা ভোট যেন আমরা ন্যায় বিচার ইনসাফের সাথে ইসলামী দলকে সামনে আনার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের জায়গা থেকে হকভাবে আমাদের ভোটকে আদায় করি এবং তরুণ সৎ ব্যক্তিদেরকে সামনে আগায় দেই, আশা করি এই শহীদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শহীদের রক্তের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু সাইড হন। আমাদের জেলা প্রশাসক কিছুক্ষণ আগে যোগাযোগ হয়েছিল, উনি এসে পৌঁছেছেন। লাখাই উপজেলা ইউএনও সাহেব আসছেন। এরপর পরিবারের পক্ষ থেকে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শহীদ কারিমুল, সে আমাদের ভাতিজা, আমাদের খালাতো ভাইয়ের সন্তান। তো আজকে আমাদের পরিবারের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন সে আমার ভাইনা, এর মা নাই, এর বাবা আছে, তিন ভাই, এই বড় ছিল, এ বিবাহ করছে, এক সন্তান আছে, আবার তার স্ত্রী গর্ভে কিছু সন্তানের সম্ভাবনা। বয়স খুব কম, অল্প বয়সের ভিতরে আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে। আমরা তার পরিবারের জন্য সকলের কাছে দোয়া চাই, তার পরিবারের জন্য সকলের কাছে সহযোগিতা চাই। আর তার চলাফেরার পথে ভুল ভ্রান্ত হওয়াটা স্বাভাবিক। আল্লাহর রাস্তে আপনারা সবাই তারা ক্ষমা করে দিবেন।
এই তোমরা চাপো না, এই এই
লাইন আসছে, আমরা সবাই লাইনে দাঁড়িয়ে যাই।
লাশের ছবি তুলেন। আচ্ছা, আমরা একটু পাচ্ছি।
এই হ্যাঁ, ইকবাল ভাই কোথায়?
আপনারা এই সাইড বাদ দেন।
এখন বক্তব্য আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব আলহাজ শামসুল হুদা সাহেব। জনাব আলহাজ শামসুল হুদা সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
সম্মানিত মুসল্লিয়ান, আপনারা জানেন বিগত 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা কর্তৃক গণহত্যা, বিভিন্ন ধরনের হত্যার প্রতিবাদে 5 তারিখে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন ঢাকা যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত হয়ে প্রায় 2 মাস চিকিৎসাধীন থাকা অবস্থায় ঢাকা মেডিকেলে গতকাল ভোর 6টায় ইন্তেকাল করেছেন। আসলে আমরা অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, এই দেশ আমরা প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, আমরা ৭১-এর স্বাধীনতা অর্জন করেছি, আমরা ৯০ গণ অভ্যুত্থান করতে হয়েছে, আমরা ৯৬ আন্দোলন করতে হয়েছে, ২০০১ সালে আন্দোলন করতে হয়েছে, ২০০৬ সালে আন্দোলন করতে হয়েছে। সর্বোপরি ইতিহাসের নিকৃষ্টতম সরকারের সাথে ২০২৪-এ এসে হাজার হাজার মানুষের শাহাদতের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ। আজকে উপস্থিত মুসল্লিয়ান যারা আছেন, যারা উপস্থিত নাই, আমি একটি প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। আমরা কি এই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুধু দফায় দফায় আমরা কি রক্ত দিয়ে যাব? আমরা আর রক্ত দিতে চাই না। আমরা চাই এদেশে একটি ন্যায় শাসন প্রতিষ্ঠা হোক, এদেশের মানুষের মূল্যবোধের বিশ্বাসে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। সে আশা প্রত্যাশা করি আগামী নির্বাচনে এদেশের মানুষ যেন কোনো দুর্নীতিবাজকে ভোট দিয়ে আর নির্বাচিত না করে, সেই প্রেক্ষাপট যেন তৈরি না হয়। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে যিনি আমাদের ভাই শাহাদত বরণ করেছেন, অত্যন্ত অল্প বয়স, পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তান, তার বয়স মাত্র 20-22। তার মাও ছোটবেলা তাদেরকে রেখে মারা গেছেন। সে বিয়ে করছে অল্প কিছুদিন হয়েছে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। আমরা তার এখানে বাড়িতে গিয়ে কথা বলেছি। ঢাকাতেও গতকালকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব উনি জাতীয় শহীদ মিনারে কালকে জানাজা পড়েছেন মাগরিবের নামাজের পর। আমরা এখানে সার্বক্ষণিক তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আজকের এই জানাজা আমরা তার পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যদি তার কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা তাকে ক্ষমা করে দিবেন, এবং তার কাছে যদি কোনো পাওনা দাওনা থাকে আমরা ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা সেই পাওনা দাওনা ইনশাআল্লাহ পরিশোধ করব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সাথে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার। আচ্ছা ঠিক আছে, এই চেয়ারম্যান সাহেব বলছেন আব্দুল ভাইকে বলার জন্য সংক্ষেপে একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজার টাইম হয়ে গেছে। উপস্থিত নামাজে আমাদের প্রধান মেহমান জেলা প্রশাসক মহোদয় উপস্থিত হয়েছেন। আমার সামনে উপস্থিত মুসল্লিয়ান একরাম, আপনারা জানেন এই জালিম ফ্যাসিস্ট সরকারের জাতাকলে নিষ্পেষিত হয়ে দেশের জনগণ এবং ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আর ওই বৈষম্য বিরোধী আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে তাড়ানোর জন্য আমাদের এই ছোট ভাই কারিমুল ইসলাম আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, উনি শহীদ হয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করি না, ওনার জন্য দোয়া করবেন। আপনারা জানছেন মৌলানা সাহেবের সঙ্গে ওনার কাছ থেকে যে ওনার একটা কিছুদিন আগে বিয়ে করেছেন এবং তার একটা সন্তান তার এই স্ত্রীর গর্ভে আছে। আমরা এই সন্তানের যাতে সুন্দরভাবে আমাদের পৃথিবীতে আসে পৌঁছে এবং তাদের যে ওনার জন্য আমরা সবাই দোয়া করব এবং আমরা যারা আছি সবাই তার পরিবারের জন্য দেখাশোনা করব, এই এতিম সন্তানের দিকে লক্ষ্য রাখবো। এই এতিম সন্তানটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল এই জন্মের 7 মাস আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওনার মায়ের গর্ভে ছিল 6 মাস, তখন এই 6 মাসের সময় ওনার বাবা মারা গিয়েছিল। তারও এই যে সন্তানটা আছে এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তুলনা করা যায়। যাই হোক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন আর তার জন্য বেহেশত নসিব হয়। আমি তার চেহারা দেখে মনে করছি যে শহীদ, সে শহীদ মর্যাদা লাভ করবে। আপনারা সবার কাছে দোয়া চাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলে লাইনে দাঁড়িয়ে যাই। আমাদের মধ্যে জেলা প্রশাসক মহোদয় আসছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ আসছেন, জেলা আমাদের লাখাই উপজেলার ইউএনও মহোদয় আসছেন, হবিগঞ্জ পৌরসভার প্রশাসক মহোদয় আসছেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য হবিগঞ্জ জেলা শাখা
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেদিন সারা বাংলাদেশ স্বাধীনতা উপভোগ করবে, ঠিক সেই মুহূর্তে সে গুলিবিদ্ধ হয়েছে। আমাদের নায়েবে আমির সাহেব মুফতি ফয়জুল করিম সাহেবের যে মিছিল নিয়ে উনি 144 ধারা ভঙ্গ করে যখন সবাইকে ঢাকার দিকে আহ্বান করে।